সাইফ উদ্দিনের বোলিংয়ের শক্তি কোথায়, এমন প্রশ্নের জবাবে সবার উত্তর হবে ইয়র্কার। অথচ জিম্বাবুয়ে সিরিজে সাইফ তার ইয়র্কার দিয়ে টিম ম্যানেজমেন্টের আস্থা অর্জন করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন, যার জন্য টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা থেকে বাদ পড়েন এই অলরাউন্ডার। সময় পার হয়েছে, বিশ্বকাপ শেষ হয়েছে, অতীত ভুলে ভবিষ্যতের দিকে দৃষ্টি দিতে হবে। সাইফও হাঁটছেন সেই পথে। গত কিছুদিন ফিটনেস নিয়ে কাজ করলেও আজ অনুশীলনে বল হাতে দেখা যায় ফেনী এক্সপ্রেসকে। লক্ষ্য কানাডার গ্লোবাল ক্রিকেট লিগকে ফেরার মঞ্চ তৈরি করা, আর সেই মঞ্চকে রাঙাতে সেরা প্রস্তুতি নিয়ে রাখছেন। একাডেমি মাঠে একা একা লম্বা একটা সেশন পার করেন বল করে। সাইফ যে প্ল্যানিং করে বল করেন তা উইকেটে মার্কার জুতা রাখা দেখলেই অনুমান করা যায়। তার প্ল্যানিংয়ের বড় অংশ জুড়ে ছিল ইয়র্কার। যে ইয়র্কারের জন্য দল থেকে ছিটকে যায়, সেই ইয়র্কারকে আরও নিখুঁত করতে সাইফ হয়তো মনে মনে বদ্ধপরিকর। তাই একের পর এক বল করেছেন টার্গেটে। কখনো সফল হয়েছেন, কখনো ব্যর্থ। তবে অন টার্গেটেই বলের সংখ্যাটাই বেশি ছিল। দেশের ক্রিকেটে সাইফের থেকে কেই বা আছে নিখুঁত ইয়র্কার করতে পারে, তাই বলা যায় সাইফের কামব্যাকও সময়ের ব্যাপার। অচিরেই ফিরবেন নিজের চেনা রূপে, ভুলে যেতে চাইবেন পুরনো স্মৃতি। তবে ফর্মের জন্য বাদ পড়া থেকে সাইফের বড় ভয় ইনজুরি, যে ইনজুরি তাকে বারবার থামিয়ে দিয়েছে। তবে ঘুরে দাঁড়ানোর গল্প সাইফের কাছে নতুন কিছু নয়। এর আগে নয় মাস মাঠের বাইরে থেকে বিপিএল দিয়ে দুর্দান্ত কামব্যাক করেন, যা কিনা ক্রিকেট ইতিহাসে কেউ করেছে কিনা অজানা। তাই বলতে হয় সাইফদের মতো ক্রিকেটাররা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নেয়, দমিয়ে রাখতে পারে না কোনো বাধা।